ব্যালেন্সের আইডিটা দেন, আর কোনে যাওয়া লাগবে, কাজ ধরে যাওয়া লাগবে নাকি আপনাকে দাঁড়ায় ধরে যাবো, আমাকে অনুমতি দেন। বাস
ব্যালেন্সের আইডি মানে?
ব্যালেন্স আইডি মানে
টাকাটুকু লাগবে করতে। সবার কাছে সরি, ভুল হয়ে গেছে আমি জানি না যেহেতু, কিন্তু ভুলটা ঠিক করার জন্য কি করা লাগবে আমাকে বলি দেন, আমি করবো ইনশাল্লাহ।
মোড়কাবদ্ধ করবেন।
লাইট আরো আছে নিচে।
এখানে কথা তো শুনতে চান না।
এত ঘন কেন এই তেল?
সরষের তেল,
যে কালার সে কালার তো বোঝা যাচ্ছে না,
স্যার বলেন।
এটা ভিন্ন কালার লাগতেছে।
এটা একটু ভিন্ন কালার, একটু কালার দিয়েছেন, কালার দিয়েছেন মনে হয় একটু হালকা,
ওই স্যার আমি বলি শুনুন, না কালার দিন, এটা আপনার ভাঙানি সর্বোচ্চ 3 দিন হয়েছে, আর 3-4 দিন গেলে একবারে ওকে কালার হবে, এক সপ্তাহ গেলে ওকে। আমার তো ফিল্টারিং নেই, না কেমিক্যাল মেমিক্যাল কিচ্ছু নেই, আমার তো ফিল্টারিং নেই।
এই জন্য কেমিক্যালের জেরে।
ফিল্টারিং থাকলে লগদে পরিষ্কার করে দিতে পারবো স্যার, কিন্তু আমি ফিল্টারিং মেশিন কিনে ফোনে লাগাবো, দেখেন আমার কারেন্টই নাই, 440 না হলে তো লাইন চলবে না, আর চলাইতেও দিবেন।
ঠিক আছে। আপনি যখন এই যে বোতলে করবেন শুনেন, তখন আপনার লেবেল দিতে হবে, লেবেল দিতে হবে আপনার প্রতিষ্ঠানের নাম, ওই যে যেমন পাবনা চাষি ওয়েল মিল, নাম দিতে হবে, ঠিকানা দিতে হবে।
তাহলে আমাকে বলেন কি করা লাগবে, ব্যালেন্সের আইডিটা দেন, আর কোনে যাওয়া লাগবে, কাজ ধরে যাওয়া লাগবে নাকি আপনাকে দাঁড়ায় ধরে যাবো, আমাকে অনুমতি দেন। বাস
ব্যালেন্সের আইডি মানে?
ব্যালেন্স আইডি মানে সেটা কত টাকা দেওয়া লাগবে এই সম্পর্কে আমার ভালো জ্ঞান
টাকাটুকু লাগবে করতে,
এটা তো অন্য দপ্তর করবে।
নাই, আপনি ওই অফিসে গেলে বুঝতে পারবেন।
তাহলে আমার তো আইডি নাই দাদা, বিএসটিআই
বিএসটিআই, বিএসটিআই হচ্ছে 116/ক, তেজগাঁও শিল্পাঞ্চল, তেজগাঁও শিল্পাঞ্চল, এইখানে বিএসটিআই অফিস,
লিখে দেন, না লিখে দেন আমার আপনার হাত দিয়ে ঠিকানা ফিকানাটা
ওইখান থেকে আপনার লাইসেন্সটা নিতে হবে। এখন তার মানে বোঝা গেল আপনার কোনো লাইসেন্স নেই,
লিখে দিবেন, কষ্ট করে যদি লিখে দিবি চান তাহলে খাতা দেখবো
কারণ এই এত কথা বলেন না, মালিক কি আপনি নিজেই?
নিজেই স্যার, নিজেই।
কতদিন ধরে করছেন এটা?
এটা 5 মাস হচ্ছে, এইটা আর ফুটপাতে করছি অনেক দিন।
তাই আপনি কিছু না জেনে শুনে বসে গেছেন কেন? কিভাবে কি করতে হয়
আচ্ছা স্যার আপনারা যা করেন আমি তাই শুনবো না, বলেন।
আপনার তো সমস্যা আছে।
সব কিছু একা একা করে ফেলছেন না?
আপনি এখন এই কথা বলতেছেন, তাহলে শুরু করার আগে এগুলো কারো কাছে জেনে নেননি কেন?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে তারপরে আমি সরি, সবার কাছে সরি, ভুল হয়ে গেছে আমি জানি না যেহেতু, কিন্তু ভুলটা ঠিক করার জন্য কি করা লাগবে আমাকে বলি দেন, আমি করবো ইনশাল্লাহ।
এগুলো তো লেবেল দিবেন, কি লেবেল দিবেন বলেন তো?
হ্যাঁ আপনি বলেন
দেন কাগজ দেন, লেখেন, সাইফুল ইসলাম লিখে ফেলেন তাড়াতাড়ি,
আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে
ইনশাল্লাহ।
দেন ওটা দেন, দেন ওইখানেই লিখে দিই, দেন,
লেবেল দিবেন, উৎপাদন তারিখ দিবেন।
না একবারে নতুন পাতে দিবেন, আমি সেইভাবেই করবো।
পাতা ছিঁড়েন না, এখানেই থাকুক।
এগুলো বেচা কিনা কেমন হয়?
চলে আর কি মোটামুটি যাই থাকে, একটা রিক্সাওয়ালা ভাইয়ের মতন থাকে বর্তমান, বেশি থাকে না ভাই।
লেবেল দিতে হবে।
তাও আমি 17 ঘন্টা 18 ঘন্টা দোকানদারি করি একা একাই, জানেন। 7টার থেকে রাত 12টা 10-এ শাটার লাগাই। এত পরিশ্রম দিয়ে 500 টাকা 1000 টাকা না থাকে তাহলে কি করবো?
পাবনা নিবাসা,
এগুলো কত করে? এগুলো
পাবনা নিবাসা।
ওইটা আপনার 440 টাকা হলে এখন দিয়ে দিচ্ছি
এর গায়ে আপনি লিখে দিবেন, এটা রেট দিবেন, মেয়াদ লিখবেন এবং আপনাদের নাম লিখে দিবেন, যে কি নাম দিয়েছেন, পাবনা কি যেন, ওইটা লিখে দিবেন এখানে, ঠিক আছে?
রেট। হ্যাঁ ওকে ওকে, পাবনা চাষি অয়েল। হুম
এই যে লিখে দিয়েছি, BSTI 116/ক, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা।
এখানে তাহলে আমি যা ধরি পারি চলে যাবো জায়গা মতন
কারো কাছে ধরতে হবে না, সরাসরি এখানে যেয়ে আপনি বলবেন, আপনি একটা ফর্ম দিবে, ফর্ম ফিল আপ করে আবেদন করবেন, ঠিক আছে?
ডাইরেক্ট। হ্যাঁ ওকে, ঠিক আছে স্যার, ঠিক আছে। টাইম দেন কয়দিনের মধ্যে যাবো, তাও যাবি পারবো।
লাইসেন্সের জন্য অফিসিয়াল ডেটে যেতে হবে,
অফিসিয়াল ডেটেই যাবো না, আমি কালকে থেকে খোঁজ লাগাবো না, কালই যাবো।
আগামীকালে যান।
বলছেন আপনারা, বাস কালই যাবো।
হ্যাঁ, আপনি আপনি বলে দেন।
একজনের নাম্বার হয় না, ছোটো মোটো
শোনেন, আপনাকে যেটা
আমাদের মোবাইল, আমরা ওই অফিসে চাকরি করি না কেউ, বলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে লাভ নাই।
ওটা আরেকটা অফিস, বিএসটি অফিস, ঠিক আছে?
নাম্বার দেখলাম আমি এক মিনিট কথা বলবো।
আমি যেটা বলি আপনি শোনেন, কি কি বলতে বুঝতে পেরেছেন? লেবেল দিবেন, মেয়াদ লিখবেন, মূল্য লিখবেন, এভাবে খোলাভাবে বিক্রি করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এর জন্য আপনার জরিমানা হতে পারে 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানাও হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না জেনে করেছেন, হয় কিভাবে কি
না হয় স্যার,
আপনি ভালো প্রতিষ্ঠান খুলছেন, কিন্তু
করতে হয়,
কোনে দেবো বলেন?
ভালো করেছে, চেষ্টা করছে আর কি করুক।
নাম টাম সব কিছু নেই। ভালো উদ্যোক্তা হয়েছে, ভালো।
জাস্ট নিয়ম মেনে করলে এনাফ।
এটা করলে এটা করলে আপনারই ভালো হবে, আপনার জিনিসটা মানুষ চিনতে পারবে যে এটা পাবনা ইয়ের দোকান থেকে কেনা।
মোবাইল নাম্বার বলেন, আমি লিখিনি, বলেন।
0179।